পঞ্চম দিনেও অধরা বাঘিনী। রাইকা পাহাড় যে রেঞ্জ, সেই রাইকা পাহাড় রেঞ্জের মধ্যেই এই বাঘিনী ঘোরাফেরা করছে। বন দপ্তরের নাজেহাল অবস্থা। বন দপ্তরের যে বিশেষ প্রশিক্ষিত টিম এসছেন, তারা এই পাহাড়ের কে কেন্দ্র করে বাঘ যে করিডোরে যাতায়াত করতে পারে তেমনই একটা ধারণা করে তারা বিভিন্ন জায়গায় খাঁচা পাচ্ছেন। খাঁচার সংখ্যাও বাড়ানো হয়েছে। যেটা জানা যাচ্ছে যে এই ভাঁড়ারি যে পাহাড়, সেই পাহাড়ের একটা নির্দিষ্ট জায়গায় বাঘিনী অবস্থান করছে এই মুহূর্তে।
শেষ হয়ে যাবে তো? চলো চলো চলো, সাইড হয়ে যাচ্ছে, চলো।
কোনোভাবেই সেখান থেকে সে বেরিয়ে আসছেন না।
হ্যাঁ, ঠিকই আছে,
তাই সেই বাঘিনীকে ট্র্যাপে ফেলতে তাকে সেখানে হুলা দিয়ে তাড়ানো তাড়ানো হবে এবং এই পাহাড়ের নিচে বিভিন্ন জায়গায় জাল পেতে রাখা আছে, সেই জালের ফাঁদে বাঘিনীকে ধরতে একটা বিশেষ উদ্যোগ।
ঠিক আছে, তাহলে তো আরো ভালো হয় রে। ঠিক আছে, না না, আমি তোকে বললাম তোর উপরে।
পাহাড়কে ঘিরে চতুর্দিক থেকেই এই টিম ভাগ হয়ে হয়ে উঠবে এবং তাকে হুলা পাটি দিয়ে তাড়ানো হবে। তাড়ানোর পরেই বাঘিনী সেখান থেকে যখন পালানোর চেষ্টা করবে, এই জালের ফাঁদে এসে পা দিবে। এভাবেই ধরতে একটা বিশাল পরিকল্পনা নিয়েছেন বন দপ্তর। এখন দেখার বাঘিনী এই জাল টপকে বেরিয়ে যায় নাকি জালের ফাঁদে পা দেয়।
আমাদেরকে বলছে যে আপনারা সবাই হুলা ধরে থাকবেন, এরপরে যে বাঘিনীকে খেদে নামাতে হয় হবে। হ্যাঁ, ও নিচে নিচে কোন দিকে ওই সাইডটা ওনারা জাল আড়েছে, ওই জালের মধ্যে লাগাবে।